আচ্ছা ঠিক আছে। আচ্ছা গুরুজি, একটা মানে সহজ উপায় একটা বশীকরণ শেখান, সহজ উপায়। মানে একটা ছেলে একটা মেয়েকে বশীকরণ করবে খুব সহজে, মানে খাওয়ানোর মাধ্যমে কীভাবে বশ করা যায়?
আচ্ছা, এটার জন্য তো এটার জন্য কি ওষুধ, এই তো?
হ্যাঁ,
তাহলে এটা এটা পাঁচটা লং লাগবে।
পাঁচটা লং আর
পাঁচটা লং তুমি এইটা যে কোনো শরীরে যে জায়গায় রাখবে সেখানে যাতে ঘামে ভিজে যায়, যে কোনো জায়গায়
হ্যাঁ, ঘামে ভেজাতে হবে, ঘামে ভেজাতে হবে লংকে।
আগে ঘামে ভিজাতে হবে, তারপরে রোদ্রে শুকাতে হবে, রোদ্রে শুকিয়ে সারিয়ে তারপরে ওটাকে পাটায় পিষতে হবে, পিষে তারপরে ওটা খাওয়াতে হবে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হুম হ্যাঁ, তারপরে
এটাই ওর পদ্ধতি।
মানে যাকে খাওয়াবে সে কথা শুনবে, তাই তো?
হুম, হ্যাঁ, সেটা কথা শুনবে, এটা সময় মতো খাওয়াতে হবে।
কোন দিন কাজ করতে হবে?
তোমার এটা শনিবার মঙ্গলবার এটা করতে পারলে ভালো হয় সব থেকে।
শনি মঙ্গলবার।
হ্যাঁ, শনিবার মঙ্গলবার।
এমনি কোনো মন্ত্র নাই, তাই তো?
না, এমনি কোনো মন্ত্র লাগবে না, শুধু খাওয়াতে হবে।
টোটকা। ও ঠিক আছে, তাহলে এটা আমি করবে করে দেখবো। হ্যাঁ, এটা আমি করে দেখবো তাহলে।
হুম,
ঠিক আছে গুরু গুরুজি, তাহলে চলো যাই।
হ্যাঁ চলো,
আজকে রুগী আছে গ্রামে, একটা রুগী দেখতে হবে, যাবা?
হ্যাঁ চলো চলো, হ্যাঁ যাবো।
চলো।